মনোনয়ন তালিকা পুনর্বিবেচনায় বিএনপি, একাধিক আসনে আসতে পারে পরিবর্তন। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির ঘোষিত সম্ভাব্য প্রার্থী তালিকা রিভিউ করা হচ্ছে। পরিবর্তন আসতে পারে ২৫ থেকে ৩০টি আসনে। ২৩৭ জনের ঘোষিত তালিকায় যেসব হেভিওয়েট নেতার নাম আসেনি, তাদের মধ্যে থেকে নতুন করে যুক্ত হতে পারে ১০ থেকে ১৫ জন। একই সঙ্গে যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলের নেতাদের মধ্য থেকেও যোগ হতে পারে কমপক্ষে ২০টি নাম। ফলে ঘোষিত তালিকা থেকেও বাদ যেতে পারেন কয়েকজন প্রার্থী। ৩ নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে ২৩৭টিতে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেন। তিনি জানান, এটি চূড়ান্ত তালিকা নয়, কোনো নাম বা আসন যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দলের নীতি নির্ধারণী একাধিক সূত্র একই তথ্য নিশ্চিত করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বড় দলে একাধিক যোগ্য প্রার্থী থাকাই স্বাভাবিক। কয়েকটি আসনে যোগ্য প্রার্থীও বাদ পড়তে পারেন। হাইকমান্ড বিষয়টি বিবেচনায় নিয়ে খতিয়ে দেখছে। জানা যায়, তালিকা ঘোষণার পর থেকেই মাঠের কর্মকাণ্ড ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে ঘোষিত প্রার্থীদের আচরণকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তৃণমূল ঐক্য গঠনে কেউ বাধা দিলে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত রয়েছে। ঘোষিত আসনের মধ্যে অন্তত এক পঞ্চমাংশে তীব্র ক্ষোভ দেখা গেছে। সাম্প্রতিক তালিকায় অনেক হেভিওয়েট ও আলোচিত নেতার নামই নেই। তাদের মধ্যে রয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসলাম চৌধুরী, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, আব্দুস সালাম আজাদ, হুমায়ুন কবির, সাবেক এমপি নাজিমুদ্দিন আলম, সাবেক এমপি রুমিন ফারহানা, সুলতান সালাউদ্দিন টুকু, মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস ও মুন্সিগঞ্জ বিএনপির সাবেক সভাপতি আব্দুল হাই। শরিক ও সমমনা দলের নেতারাও আছেন এই তালিকার বাইরে। মোট মিলিয়ে ২৫ থেকে ৩০টি আসনে পরিবর্তন আনার প্রস্তুতি চলছে। মনোনয়ন পাওয়া প্রার্থীদের কিভাবে ম্যানেজ করা হবে এবং পুনর্বিবেচনায় মনোনয়ন পাওয়া নেতারা মাঠ কিভাবে সামলাবেন এ নিয়েও আলোচনায় রয়েছে দল। ইতোমধ্যে অন্তত ৭টি জেলায় বিক্ষোভ, প্রতিবাদ সমাবেশ, সড়ক রেল অবরোধ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। চট্টগ্রাম, মাদারীপুর, মেহেরপুর, সাতক্ষীরা, চাঁদপুর, ময়মনসিংহ, রাজশাহী, নাটোর, নওগাঁ ও মুন্সিগঞ্জে কয়েকটি জেলায় সংঘর্ষে আহত হয়েছেন নেতাকর্মীরা। ঘোষিত তালিকায় ৮৪ জন একেবারে নতুন প্রার্থী, পূর্বে নির্বাচনে অংশ নেয়নি। এর মধ্যে অন্তত ১০ জনের বাবা বা মা এমপি ছিলেন, দুজনের স্বামী জনপ্রতিনিধি ছিলেন, ৪ জন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু এবং ৯ জন নারী প্রার্থী ১১টি আসনে রয়েছেন। ঘোষণার পরদিন মাদারীপুর ১ আসনের কামাল জামান মোল্লার নাম স্থগিত করা হয়। শরিক দলগুলোর সঙ্গে বিএনপির আসন ভাগাভাগি নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। শরিকদের মধ্য থেকে যে ২০টির মতো আসনে নাম যুক্ত হতে পারে সেগুলো এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। আলোচনায় অগ্রগতি হলেও চূড়ান্ত সমঝোতা মাসের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে।
মান্না বলেন, যুগপৎ শরিক দলগুলোর সঙ্গে বিএনপি আলোচনা ফলপ্রসূ হয়েছে। জুনায়েদ সাকি জানান, দুই দফা আলোচনা হয়েছে, অনানুষ্ঠানিক আলোচনা চলমান, মাসের মধ্যেই আসন সমঝোতা চূড়ান্ত হবে।